আপনি গার্লফ্রেন্ড হিসেবে কিংবা আপনি বউ হিসেবে যদি আপনার বয়ফ্রেন্ড কিংবা আপনার স্বামীর জন্য নুডলস রান্না করেন আর সে যদি তা পছন্দ না করে, তাহলে আজকের রেসিপিটি আপনার জন্য। আর এই রেসিপিটা আপনারা চাইলে ফলো করতে পারেন। আর বলে রাখা ভালো, এই রেসিপি দেখার পরে যদি আপনার ব্রেকআপ কিংবা আপনার বিয়ে বিচ্ছেদ হয়ে যায় তাহলে আমি কোনোভাবে দায়ী নই। আজকের রেসিপিটা অনেক সুন্দর হবে এবং অনেক মজাদার সুস্বাদু হবে। তাহলে শুরু করা যাক। পেঁয়াজ, টমেটো এগুলো সব কাটিং করা শেষ এবং আজকে আমি এই সেম তিনটা প্যাকেট রান্না করার জন্য তৈরি করব। তো তৈরির জন্য আমি সর্বপ্রথম সব কিছু বের করে নিলাম, সাথে গরম পানি অলরেডি আমি চুলার মধ্যে দিয়ে রেখেছি। দেখতে পাচ্ছেন লবণ দিয়ে গরম পানি, যেটাতে আমি নুডলসগুলো সিদ্ধ করবে। তো সবগুলো কিস পেটে সব নিয়ে নিয়েছি একটা বাটির মধ্যে। তো সেটা এখন গরম পানির মধ্যে দিয়ে দেবো। গরম পানি একটু হালকা গরম হয়ে গেছে, সাথে লবণ ছিল, একটু তাড়াতাড়ি হয়ে যাবে, যার জন্য আমি লবণটা একটু দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছ আমি সব অলরেডি ঢেলে দিয়েছি এবং এদিকে অন্য পাশে একটা ফ্রাই প্যানের মধ্যে পেঁয়াজগুলো একটু ভেজে নিচ্ছি। তো আস্তে আস্তে যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন টমেটো, সাথে মরিচ, সাথে মশলা যেগুলো যেগুলো প্রয়োজন সেগুলো আস্তে আস্তে ক্রমাগতভাবে আমি দিতে থাকবো। তো আপনারা চাইলে আমার রেসিপিটা ফলো করতে পারেন। যদি স্বাদ না হয় তাহলে এমবির টাকা আমি ফেরত দিয়ে দিব এবং আপনারা চাইলে আপনাদের বিকাশ নাম্বারটা নিচে দিয়ে দিতে পারেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি এক পাশে আমার নুডলসটা সিদ্ধ হয়ে যাচ্ছে আর অন্য পাশে আমি অলরেডি মশলাটা রেডি করে নিচ্ছি। তো পেঁয়াজটা একটু বাদামি কালার হওয়ার পরে একটু আমি টমাটোটা দিয়ে দিলাম। টমাটো একটু গলানোর পরে তারপরে আস্তে আস্তে আমি এদিকে আবার চেক করে দেখতেছি যে এটা হয়েছে কিনা হয় না। তো অলরেডি একটু সিদ্ধ বাকি আছে, আর একটু অল্প হইলেই সিদ্ধটা একদম কমপ্লিট হয়ে যাবে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা একটু ধুয়ে নেব সাদা পানি দিয়ে। তো দেখতে থাকুন আপনারা সামনে আরও কী কী হয়। তো আপনারা চাইলে পই পই করে দেখে রাখতে পারেন কিভাবে আমি কখন কী ডালতেছি এবং কখন কী ডালতেছি না। তো যারা নুডলস বানাতে জানেন না তারা আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা দেখে যদি উপকৃত হন তাহলে অবশ্যই একটা লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আরও যদি আপনারা বিভিন্ন রেসিপি পাইতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিচে কমেন্ট করে রাখবেন। তো দেখতে পাচ্ছেন আমি অলরেডি মশলা সব বানিয়ে নিয়েছি, সাথে আরও আমার সিক্রেট কিছু মশলা ছিল সেগুলো আপনাদেরকে আমি দেখাই নাই। আর আপনারা যদি এগুলো দেখতে চান তাহলে কমেন্ট করেন এবং আমি পরবর্তীতে আরেকটা ভিডিও বানিয়ে দিব। তো অলরেডি আমাদের নুডলস তৈরি হয়ে গেছে ডিম দিয়ে, ডিমও দিয়ে দিই, ডিমটা কিন্তু আমি দেখাই নাই কেমনি দিয়েছি সেটা, এটা হচ্ছে একটা সিক্রেট। তো প্রথমে আমি ওনাকে খাওয়াচ্ছি এবং উনি বলতেছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো হয়েছে।
মাশাআল্লাহ।
তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।